মুআজ্জাজ মুহতারাম মুরব্বিয়ানে কেরাম, কলিজার টুকরা আমার যুবক ভাইরা, মহান আল্লাহ জাল্লা শানহুর দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে দুনিয়ার সকল ঝামেলা থেকে উপেক্ষা করে দুনিয়ার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ এবং দামি মজলিস, দামি জায়গায় স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরের মেহমান হিসাবে আমাদের মতো এরকম নগণ্য গুনাহগার গোলামদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত শান এবং মান, এত মর্যাদা সম্পন্ন মহান আমাদের স্রষ্টা, আমাদের রব যিনি, তার এরকম ঘরের মধ্যে আমাদেরকে আসার এবং বসার তৌফিক জেনায়েত করেছেন। এজন্য সকলেই দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যদি আমাদেরকে কবুল না করতেন আমরা আসতে পারতাম না, ঠিক না বেঠিক? কারণ এটা তার ঘর। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ। তোমরা দুনিয়াতে যাহা কিছু দেখো না কেন, বালাখানা, রাজ সিংহাসন, রাজা বাদশাদের বাসভবন, গণভবন, যেগুলোই তোমরা দেখো না কেন, যত চাকচিক্যময় হয় না কেন, যত সৌন্দর্য হয় না কেন, কিন্তু এগুলি দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ নয়। দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং দামি জায়গা হচ্ছে আল্লাহ তাআলার ঘর মসজিদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই দামি জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন, এজন্য আমরা খুশি না বেজার? এলাকার বহুত মানুষ, অনেক যুবক, অনেক সাবাল্যিক পুরুষের উপরে আজকের এই জুমার নামাজ ফরজ ছিল, থাকা সত্ত্বেও সবাই কিন্তু আসতে পারবে না, পড়তে পারবে না, ঠিক না বেঠিক? যারা নিজেরা চেষ্টা করেছে আর যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন তারাই কেবল আসতে পারবে এবং আল্লাহ তাআলার হুকুম আদায় করতে পারবে, ঠিক না বেঠিক? তো এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে আমরা তার প্রশংসা আমরা আবারও জবান খুলে অন্তর অন্তঃস্থল থেকে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, রজব মাস চলতেছে, এখন যেই মাসটা চলতেছে এই মাসের নাম হচ্ছে আরবিতে রজব মাস বলা হয়। আর এই রজব মাসের মধ্যে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব, তার বন্ধুকে আল্লাহ তাআলা দিদারে নিয়ে গেছেন সাক্ষাতের জন্য। আল্লাহ রসুলের জীবদ্দশায় অনেক মুজিজা আছে, তার মধ্যে এক নম্বরে শ্রেষ্ঠ মুজিজা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দিয়েছিলেন কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের অনেক মুজিজা ঘটছে, ঠিক না বেঠিক? কারণ আবু জাহেলও অনেক মুজিজা দেখতে চেয়েছে, আবু জাহেলকে যখন আল্লাহ রসুল দাওয়াত দিতেন, চাচা কালেমা পড়েন, মুসলমান হয়ে যান, এক আল্লাহর ইবাদত করেন, আপনারা যে 360 খোদার বা অন্যান্য মূর্তির ইবাদত করেন, শরীক করেন, চাচা এগুলি ঠিক নয়, এগুলি না জায়েজ, এগুলি আপনাকে মুক্তি দিতে পারবে না, আপনাকে কল্যাণের পথে উঠাতে পারবে না, এক আল্লাহর ইবাদত করেন। কিন্তু আবু জাহেল এই দাওয়াত গ্রহণ করত না। সে বিভিন্ন সময় বিভিন্ন শর্ত দিত। আল্লাহর হাবিবকে বলতো, বাতিজা তুমি যদি একবার তার হাতের মধ্যে এরকম পোড়া খেজুরের বিচি নিয়ে আসছে, খেজুর খেয়ে এই শুকনা বিচিটাকে আবার আগুনে প্রজ্বলিত করার পরে এটা কয়লা হয়ে গেছে, মানে পোড়া বিচি। এই পোড়া বিচি দিয়ে কি গাছ হওয়া সম্ভব নাকি বলেন? এই পোড়া বিচি নিয়ে মুঠের মধ্যে নিয়ে আসছে, আল্লাহ রসুলের কাছে দিয়েছে, বলে বাতিজা তুমি যদি সত্য নবী হও, তুমি যেই কথা বলো, যে আল্লাহর ইবাদত করো, যে আল্লাহর একাত্মবাদের দাওয়াত দাও, তুমি যদি আমার এই পোড়া বিচি থেকে, এই পোড়া খেজুরের বিচি থেকে যদি তুমি গাছ গজিয়ে দেখা দিতে পারো, যদি তোমার খেজুর গাছে রূপান্তরিত করতে পারো, তাহলে আমি ওয়াদা করলাম, আমি তাহলে বিশ্বাস করব এবং তোমার হাতে হাত রেখে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। কিন্তু আবু জাহেলের কপালে হেদায়েত নাই। আল্লাহ রসুল যখন আল্লাহ তাআলার সামনে আল্লাহকে ডাক দিয়ে বলো, আমার রব, আবার এই আপনার এই গোলাম, আপনার এই বান্দা আবু জাহেল কি বলছে আল্লাহ আপনি তো শুনেছেন। আল্লাহ রসুল যখন আল্লাহর কাছে বললেন, যখন সব বলতে দেরি, আল্লাহ রসুলের হাতের সেই বিচিটা আল্লাহ রসুল জমিনে কোপতে দেরি হয়েছে, কোপার সাথে সাথে যখনই জমিনের মধ্যে এই বিচিটাকে পুঁতে দিয়েছে, সাথে সাথে গাছ হয়েছে। সুবহানাল্লাহ। শুধু গাছ হয় না, গাছ বড় হয়ে গেছে। একটা গাছ বড় হইতে কত সময়ের দরকার, ঠিক না বেঠিক? কিন্তু এবার কি আজীব কথা, পোতার সাথে সাথে গাছ গজিয়েছে, গজানোর সাথে সাথে বড় হয়ে গেছে। শুধু বড় হয় নাই, দেখে গাছ ভর্তি খেজুরে ভরপুর। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখার পরেও আবু জাহেলের কপালে হেদায়েত হয় নাই, কারণ ওর কপালে হেদায়েত নাই, ও হেদায়েত গ্রহণ করতে চায় নাই। সমাজের কিছু মানুষও আছে এরকম, যারা হেদায়েত আল্লাহর কাছে চায় না। এদের সামনে যত ওয়াজ নসিহত করুক না কেন, যত বয়ান, যত কিছু আসুক না কেন, কিন্তু তারপরও তাদের দিল বড় শক্ত, তারা তারপরও নামাজের দিকে আসে না, ভালো কথাগুলি তাদের মধ্যে ঢুকে না, কারণ তারা নিজেরাও হেদায়েতের কাঙ্গালি নয়, তারা হেদায়েত চাচ্ছে না, হেদায়েত পাওয়ার আশায় তারা হেদায়েতকে তারা তালাশ করছে না, আল্লাহর কাছে চাইতেছে না। এই জন্য আল্লাহ তাদেরকে হেদায়েত দিতেছে না। কারণ আল্লাহর এত ঠেকা পড়ছে কিছু, কারণ আল্লাহ তো হিসাব নিতে চাচ্ছেন।
আল্লাহ তো পরীক্ষা করতেছেন, আল্লাহ আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, এরপরে আল্লাহ দেখতে চান কে ভালো কাজ করে আর কে খারাপ কাজ করে। এই দুটোটা করার স্বাধীনতা আল্লাহ দিয়েছে এবং ভালো কাজও আমাদের সামনে আছে, খারাপ কাজও আছে। আল্লাহ দেখতে চান যে তুমি কোনটা গ্রহণ করো, তুমি কি সত্যের পথে চলো, তুমি কি কল্যাণকামী হও, ভালোর পথে ডানের পথে চলো, নাকি তুমি বাম দিকে খারাপের পথে চলে তুমি নিজের ইমান আমল ধ্বংস করে তুমি জাহান্নাম কামাই করো। আল্লাহ এটা দেখতে চান। আল্লাহ তাআলা পরীক্ষা করার দুনিয়া পাঠিয়েছেন। তো এই জন্য যেটা বলতেছিলাম যে আল্লাহ রসুলের এইটাও মুজিজা, এরকম অনেক মুজিজার মধ্যে আল্লাহ রসুলের একটা কোরআনুল কারীমের সবচেয়ে বড় মুজিজা। এরপরে আরো একটা মুজিজা হচ্ছে আল্লাহ রসুলকে, যেটা আল্লাহর অন্য কোন পয়গাম্বার, অন্য কোন নবীদের সাথে আল্লাহ তাআলা এটা করেন নাই, কিন্তু আল্লাহর হাবিব যেহেতু আল্লাহর বন্ধু, আল্লাহ তাকে বন্ধুরূপে গ্রহণ করেছে, প্রিয় হাবিব হিসাবে যাকে উপাধি দিয়েছেন, গ্রহণ করেছেন, আল্লাহ রসুলকে সান্ত্বনা স্বরূপ, আল্লাহ রসুলকে পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা তার দিদার দেওয়ার জন্য মেরাজে নিয়ে গেছেন। ঠিক না বেঠিক? এই জন্য প্রত্যেকটা মুমিন মুসলমানের মেরাজকে বিশ্বাস করতে হবে। যদিও এটার বিশেষ কোনো আমল বা তেমন কিছু নাই, যেরকম শবে বরাতে নামাজের কথা আসছে বা আমলের কথা আসছে, কিন্তু শবে মেরাজ যে ঘটছে এটা যে আল্লাহ রসুলের জীবনের একটা পার্ট, আল্লাহ রসুলকে দিয়ে যে মেরাজ ঘটিয়েছেন আল্লাহ তাআলা, তার সাথে আল্লাহর সাথে দিদার হয়েছে, এটাকে আমাদের প্রত্যেকটা মুসলমানের বিশ্বাস করা হচ্ছে ইমানের দাবি। যদি বিশ্বাস না করে তাহলে তার ইমান থাকতে পারে না, কারণ এটা আল্লাহ তাআলা কোরআনে নিজেও বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ বলে ওই সত্তার কসম, ওই সত্তা মহাপবিত্র, সুবহানাল্লাযী আসরা, যিনি তার বান্দাকে, আবদিহি, তার বান্দা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ আল্লাহর রাসূল যেমনি রাসূল আবার আব্দ, এজন্য আমরা কালিমায়ে শাহাদাতের মধ্যে পড়ি আবদুহু ওয়া রাসূলুহু, তিনি হচ্ছেন আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। এজন্য আল্লাহ তাআলা এখানে বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ওই পবিত্র সত্তা যিনি তার বান্দাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের অংশে, রাতের কিছু অংশে, লাইলাম রাতের এক অংশে বা কিছু অংশে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিজেই বলতেছেন, কি করছেন? লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে, মানে হারাম কোনটা? কাবা ঘর যেখানে, এটা হচ্ছে মসজিদুল হারাম। আল্লাহ নিজে বলছেন মসজিদুল হারাম থেকে আল্লাহ তাআলা মসজিদুল আকসা জেরুজালেমে, এই মসজিদুল আকসা আল্লাহ তাআলা ভ্রমণ করিয়েছে। সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নাই, এখান থেকে আবার ঊর্ধ্ব জগতে আসমান ভেদ করে, এক প্রথম আসমান থেকে সপ্তম আসমান ভেদ করে আল্লাহ তাআলার দিদার দিয়েছে, জান্নাত জাহান্নাম সব কিছু আল্লাহ দেখিয়েছেন। কেউ কেউ বলেন যে 27 বছর কেটে গেছে, এই 27 বছর কেটে গেছে, বিশাল লম্বা সফর, কিন্তু আল্লাহ তাআলা কুদরতি ভাবে দুনিয়াকে স্তব্ধ করে দিয়েছেন। আল্লাহ রসুল মেরাজ থেকে ভ্রমণ করার পরে আল্লাহ রসুল যখন আসলেন, আল্লাহ রসুল ঘুমন্ত ছিলেন, ঘুম থেকে উঠে যখন তাকে উজু করানো হয়েছিল, যেই পবিত্র পানি দিয়ে সে উজু করেছিল, উজুর পানিগুলি যে গড়ায়া যাইতেছিল, আল্লাহ রসুল একদিন সাহাবায়ে কেরামের সামনে বলতেছেন, আমি যখন মেরাজ শেষ করে এই দীর্ঘ লম্বা সব সময়ে 27 বছর কেটে গেছে বলা হয়, এই লম্বা সময়ে সফর করে আমি যে আসছি, আসার পরে আমি যে উজুর পানি করে গেছিলাম, সেই উজুর পানিগুলি আমি দেখতেছি এখনো গড়াইতেছে। সুবহানাল্লাহ, কি কুদরত, আল্লাহু আকবার। উজুর পানি আর কতক্ষণ গড়ায়? 1 মিনিট বা অল্প সময়। আল্লাহ রসুল বলে আমি যে উজু করে গেছি সেই উজুর পানি দেখতেছি গড়াইতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সবকিছুকে স্তব্ধ করে দিয়েছেন। এবং বলা হয়, এমনও বলা হয়, কেউ কেউ বলেন যে আল্লাহ রসুল যে গেছেন, সেই যাওয়ার সময় যে দরজা বা যে নড়াচড়া করছে, সেই নড়াচড়া দরজা যে লড়তেছিল, দরজা খুললে লড়ে না, সেই দরজা আল্লাহ রসুল ফেরত আসার পরে দেখছেন দরজা লড়তেছে। সুবহানাল্লাহ। তাহলে এই আল্লাহ তাআলা সবকিছুই সম্ভব। কারণ আমরা যেটা অসম্ভব মনে করি, আমাদের আকল, আমাদের বিবেক যেটা বুঝে না, আমাদের ব্রেন যেটা কল্পনা করতে পারে না, এটা কিভাবে সম্ভব? কাফেররা এই জন্যই তো বিশ্বাস করে নাই। যখন আল্লাহ রসুল বললেন, যখন আমি মেরাজ করেছি, আল্লাহ আমাকে দিদার দিয়েছে, আল্লাহ আমাকে জান্নাত জাহান্নাম সব দেখিয়েছে। এই কথা যখন কাফেররা শুনলো, কাফেররা সবাই হাসাহাসি শুরু করলো, মানে তারা আল্লাহ রসুলকে পাগল মনে করলো। দেখো মুহাম্মদ কেমন পাগল, নাউজুবিল্লাহ। তারা একে অপরকে বলে, দেখো মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে পাগল হয়ে গেছে। তারা তো নবী স্বীকার করতো না, তারা বলতো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ দেখো কি আজীব কথা বলে, এর মাথা খারাপ হয়ে গেছে। যেই বাইতুল যে মুকাদ্দাস মসজিদুল হারাম, যেটা কাবা ঘর থেকে জেরুজালেমে হচ্ছে মসজিদুল বাইতুল মুকাদ্দাস, এটা মানুষ যদি পায়ে হেঁটে যায় আগের দিনে 3 মাস সময় লাগতো, আর আসতে 3 মাস লাগে। 6 মাসের দূরত্ব পথ যেটা মানুষের 3 মাস সফর করতে লাগতো, 3 মাস যাওয়া লাগতো, আবার 3 মাস থেকে আসা লাগতো। এই 6 মাসের দূরত্ব পথ সে নাকি অতিক্রম করছে মুহূর্তের মধ্যে, এক রাত্রির মধ্যে। এটা কিভাবে সম্ভব? আবার সেখান থেকে আবার প্রথম আসমানে, প্রথম আসমান থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম আসমান পর্যন্ত সব ভ্রমণ করে, জান্নাত জাহান্নাম সব ভ্রমণ করে। এটা তো দূরের কথা, বাইতুল মুকাদ্দাসে যাওয়াটাই তো অসম্ভব, কারণ এটা 6 মাসের পথ। কারণ বাইতুল মুকাদ্দাস তো দুনিয়াতেই, আল্লাহ তাআলা এজন্যই সরাসরি আসমানে নেন নাই, কারণ দুনিয়ার মানুষ তাহলে এটা তো বিশ্বাস করবে না বা বুঝতে চাইবে না। এজন্য আল্লাহ তাআলার হিকমত, আল্লাহ তাআলার কৌশল আল্লাহই ভালো জানেন। আল্লাহ তাআলা বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে আগে ভ্রমণ করিয়েছেন, কারণ এই লম্বা সফরকে আল্লাহ তাআলা 6 মাসের পথকে মুহূর্তের মধ্যে দুনিয়ার মানুষকে বুঝাইতে চান যে আল্লাহ 6 মাসের পথকে, 6 মাসের জায়গাকে মুহূর্তের মধ্যে যিনি ভ্রমণ করাইতে পারে, সে আল্লাহ মুহূর্তের মধ্যেও জান্নাত জাহান্নাম সবকিছু আল্লাহ তাআলা, এমনকি আল্লাহর আরশ মহল্লা পর্যন্ত ভ্রমণ করানো সম্ভব কিনা বলেন? এইটা বোঝানোর জন্যই হয়তো আল্লাহ তাআলা তাকে সরাসরি বাইতুল হারাম থেকে নিয়ে যান নাই, বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়েছেন। কারণ মানুষকে বুঝাইতে চান দুনিয়ার মানুষ, যেটা 6 মাস লাগে মানুষের ভ্রমণ করতে যেয়ে আসতে, আমি আল্লাহ যেহেতু 6 মাসের পথ মুহূর্তে করাইতে পারি, আবার সে আল্লাহ, আমি আল্লাহ, ওই আল্লাহ আমি জান্নাত জাহান্নাম দুনিয়ার সব কিছু চাইলে মুহূর্তের মধ্যে ভ্রমণ করাইতে পারি। সুবহানাল্লাহ। তো এই জন্য কাফেররা হাসাহাসি শুরু করছে যে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ বুঝি মাতাল হয়েছে, পাগল হয়ে গেছে। তারা দৌড়ে গেছে হযরত আবু বকরের কাছে, সিদ্দিক আকবরের কাছে যে হাজির। আবু বকর যেহেতু আল্লাহর হাবিবের প্রিয় বন্ধু, আল্লাহ রাসূলের সাথী ছিল আবু বকর। আল্লাহ রাসূল এই কথা শোনার পরে কাফেররা হাসতে হাসতে দলবদ্ধ হয়ে হযরত সিদ্দিক আকবরের বাড়িতে চলে গেছে। যায় তখনও পর্যন্ত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই মেরাজের কথা শুনে নাই, জানে নাই ঘটনা। যায় কাফেররা বলতেছে, আবু বকর তোমার বন্ধু মাতাল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কি বলতেছে আশ্চর্য কথা, সে নাকি মুহূর্তের মধ্যে রাতের কিছু অংশে বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছে, জান্নাত জাহান্নাম এমনকি আল্লাহর সাথে দিদার করেছে, সব কিছু ঘুরে আসছে, নাকি 27 বছর কেটে গেছে, এটা আবার কি আশ্চর্য কথা? তুমি কি বলো? তোমার বন্ধু তো পাগল হয়ে গেছে, এবার তুমি কি বলবা? এবারও কি তুমি তোমার বন্ধুর সাপোর্ট করবা নাকি তুমি তোমার বন্ধুর সঙ্গ ছেড়ে দিবা?
কাফেররা মনে করছে এই কথা বললে আবু বকর বুঝি ঈমান ছেড়ে দেবে, তাদের মতো বুঝি সেও অবিশ্বাস করবে। কিন্তু আবু বকর এই কথা বলার পরে জিজ্ঞাসা করলে, ও কাফেররা, ও এলাকার সাথীরা, তোমরা যেই কথাটা সংবাদটা আমার কাছে পৌঁছাইলা, যেই সংবাদটা আমার কাছে নিয়ে আসছো, এই সংবাদটা, এই কথাটা তোমরা কার কাছ থেকে শুনেছ? বলে, আমরা আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কাছ থেকে শুনেছি। যেই মাত্র এই কথা বলছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কাছ থেকে, তার জবান থেকে আমরা শুনেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুহূর্তের মধ্যে বিশ্বাস করে ফেললেন আর বললেন, ও কাফেররা, যদি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন, অতএব এটা সত্য, এর মধ্যে লেশ মাত্র কোনো মিথ্যার অবকাশ নেই। আল্লাহু আকবার। ঈমান কাকে বলে দেখেন, মুহূর্তের মধ্যে বিশ্বাস করে ফেলেছে। আমরা হইলে হয়তোবা দ্বিধাদ্বন্দ্ব করতাম যে কি বলে, একটু ভাববা চিন্তা লই, আসলেই কি সত্য কিনা, আসলেই কি ঠিক কিনা, এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা হয়তোবা পড়ে যেতাম যে কি আশ্চর্য কথা বলে, আগে একটু ভাবি, আগে বুঝি। কিন্তু সিদ্দিক আকবর ঈমান কত মজবুত, কারণ তারা জানে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা বলতে পারে না, বলেন না, এটা তার শোভা পায় না, কখনোই মিথ্যা বলেন না। অতএব সে যেটা বলছে এটা চির সত্য, এটা সত্য কথাই বলছে। সে নির্দ্বিধায় মেনে নিয়েছে এবং সে দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে বলেছেন, তোমরা হচ্ছ মিথ্যুক, তোমরা বিশ্বাস নাও করতে পারো, কিন্তু আমি সিদ্দিক আকবর, আমি মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছি যেহেতু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা চিরসত্য, অবশ্যই সত্য। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূলও তখন থেকেই সিদ্দিক আকবরকে উপাধি দিয়েছেন সত্যবাদী বলে। সিদ্দিক এই যে উপাধি পেয়েছেন, সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এই মেরাজের ঘটনাকে নিজে নিয়ে আসছেন সূরা বনী ইসরাঈলের মধ্যে, অতএব মেরাজকে অস্বীকার করার মতো সুযোগ কারো নাই। আমরা যারা ইমানদার, এটা আমাদের বিশ্বাস করতে হবে মনে প্রাণে যে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দিদার করিয়েছেন, জান্নাত জাহান্নাম সবকিছু আল্লাহ তাআলা ভ্রমণ করিয়েছেন। এটাও আল্লাহ রসুলের একটা বড় মুজিজা। তার জীবদ্দশায় আমাদের জন্য আল্লাহ তাআলা তার দ্বারা জান্নাতকে সত্যায়িত করেছেন। তবে এখন বিষয় হলো যে মেরাজের কোনো বিশেষ আমল আছে কিনা। মেরাজের তেমন কোন নফল, যেরকম লাইলাতুল কদরে আমরা নফল নামাজ পড়ি, রোজা রাখি, এরকম বিশেষ কোন শবে মেরাজের উপলক্ষে করে নামাজ নাই। তবে শবে মেরাজ থেকে আল্লাহ রসুল আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য সবচেয়ে জীবনের বড় একটা মূল্যবান জিনিস নিয়ে আসছে, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে শবে মেরাজের আমাদের হাদিয়া।
কারণ আল্লাহ রসুলকে যখন মেরাজ করিলেন, লম্বা ইতিহাস, আমি সেটা বলার সময় নাই, সবকিছু আল্লাহ রসুলকে দেখানোর পরে, জান্নাত জাহান্নাম সবকিছু দেখানোর পরে যখন আল্লাহ রসুল দুনিয়ায় ফিরে আসবেন, আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনি চলে যাবেন, আমার উম্মতের জন্য তো হাদিয়া দেওয়া দরকার, ঠিক না বে ঠিক? কারণ আল্লাহ রসুলের তো মন কানতে ছিল, আমি যে মেরাজ করেছি, আমি যে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছি, দিদার করেছি, আমার এতিম উম্মত গুলি আমি দুনিয়ায় রেখে এসেছি, আমার এতিম উম্মতের জন্য কি উপায় হবে? আমার এতিম উম্মত তো আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে না, দিদার হবে না। তার মনের মধ্যেই জল্পনা কল্পনা চলতেছিল। আল্লাহ তো আলিমুল গায়ব, আল্লাহ তো অন্তর্জামীন, আল্লাহ সব জানেন কি জানেন না? আল্লাহ ডাক দিয়ে বলে, আমার হাবিব, আপনি যেটা কল্পনা করতেছেন, যেই উম্মতের চিন্তায় আপনি বিভোর হয়ে আছেন, আমি আল্লাহর সাথে আপনি সাক্ষাতে আসছেন, আমি আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হয়েছে, এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে? যার বন্ধু স্বয়ং আল্লাহ, যে বন্ধুর সাক্ষাতে গিয়েছে তার তো দুনিয়ার কোনো হুঁশ থাকার কথা না, ঠিক না বে ঠিক? আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব আল্লাহর সাথে সাক্ষাতে গিয়েছেন, বন্ধুর সাক্ষাতে, কিন্তু বন্ধুর সাক্ষাতে এত কিছু পাওয়ার পরেও উম্মতের কথা ভুলে নাই। আল্লাহ তাআলা বলেন, ও হাবিব আমার, আমি ওই জন্য আপনার অন্তরে যে কল্পনা জল্পনা, আমি আল্লাহ আপনার উম্মতের কথা ভুলি নাই, আমি আল্লাহ আপনার উম্মতের জন্য একটা ব্যবস্থা করে দিয়েছি, আমি আপনাকে একটা হাদিয়া দিতেছি, যদি আপনার উম্মত এই হাদিয়া গ্রহণ করতে পারে, পালন করতে পারে, তাহলে আমি আল্লাহর সাথে তার সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ দিয়েছিল, আমরা জানি হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা তখন তার আমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়া দিলেন। বলে দৈনিক 50 ওয়াক্ত নামাজ আমি দিয়ে দিলাম, আর আপনার উম্মত যদি এই নামাজকে ইহতিমামের সাথে খুশু খুজুর সাথে আদায় করতে পারে, আল্লাহর সাথে বান্দার সাথে নামাজের মধ্যে মোলাকাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলে, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ স্বরূপ, মানে দিদার স্বরূপ। যেমন নামাজ হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু পড়েছে, যেরকম নামাজ আল্লাহ ওয়ালারা পড়তো, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতো, পা ফুলে যেত, কিন্তু নামাজ ছাড়তে মন চাইতো না। তারা কি নামাজটা পড়তো? কারণ আল্লাহর সাথে তাদের সাক্ষাৎ হতো, দিদার হতো, এজন্য আল্লাহর সাক্ষাৎ থেকে তাদের বের হইতে মন চাইতো না। এজন্য ঘন্টার পর ঘন্টা সময় চলে যেত, কিন্তু নামাজ তাদের শেষ হইতো না। সুবহানাল্লাহ। তো যাই হোক, এই জন্য 50 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা দিয়েছিলেন। 50 ওয়াক্ত নামাজ দেওয়ার পরে যখন আল্লাহ রাসূল এই নামাজ নিয়ে আসতেছিলেন, সবকিছু আল্লাহর ইশারা, সবকিছু আল্লাহর হিকমত। যখন আসার পথে মুসা নবীর সাথে দেখা হয়ে গেল। যখন মুসা নবী জিজ্ঞাসা করলে, হে আল্লাহর পয়গাম্বার, আখিরি নবী, আল্লাহ তাআলা আপনাকে কি হাদিয়া দিয়েছে, আপনার উম্মতের জন্য কি নিয়ে যাচ্ছেন? বলে আল্লাহ তাআলা খুশি হয়ে আমার উম্মতের মেরাজ আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। তখন মুসা নবী আলাইহিস সালাম বলতেছে, হে আখিরি পয়গাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মত দুর্বল হবে, আপনার উম্মত অনেক দুর্বল হবে, তাদের হায়াত কম হবে এবং শারীরিকভাবেও তারা দুর্বল হবে, এই 50 ওয়াক্ত নামাজ তারা পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে যে আরেকটু কমায়া নিয়ে আসেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহর হিকমত, আল্লাহর কৌশল। কারণ আল্লাহ তাআলা তো সবকিছু জানেন, আর আল্লাহ তাআলা সিস্টেম করলেন ঘুরায় ফুরায় আল্লাহ তাআলা আমাদেরকে বেশি দিতে চান, এজন্য বেশি দিলেন আগে, কিন্তু ঘুরায় ফুরায় পরে কমায়া দিতেছেন। আল্লাহ যখন মুসা নবীর কথা শুনে আল্লাহ রসুল আবার আল্লাহর কাছে গেলেন যে আল্লাহ আপনি আমার উম্মত দুর্বল, এই 50 ওয়াক্ত নামাজ দৈনিক তারা পড়তে পারবেন, আল্লাহ আপনি যদি দয়া মায়া করে একটু তাদেরকে হালকা করে দিতেন, একটু কমায়া দিতেন, তাহলে আল্লাহ রসুলকে আবার এরকম আল্লাহ তাআলা তার কথা শুনে বলেন ঠিক আছে, আমি 5 ওয়াক্ত কমিয়ে দিলাম, আমি 45 ওয়াক্ত দিয়ে দিলাম। এরকম আবার যখন 45 ওয়াক্ত নিয়ে আসা শুরু করলো, আবার তার সাথে দেখা, মুসা নবী আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন এবার কত ওয়াক্ত দিয়েছে? বলে 45। বলে না, হবে না, আপনার উম্মত এটাও পারবে না, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আরো কমিয়ে দিবে। যখন আল্লাহর কাছে গেল, এরকম আবার কমিয়ে দিল 5 ওয়াক্ত। বলা হয় এরকম পাঁচ পাঁচবারে কমাইতে কমাইতে সর্বশেষ, আমি সংক্ষেপ করে বলি, সর্বশেষ আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন। তো 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছে আল্লাহ রসুল, কিন্তু আল্লাহ রসুলের মনের মধ্যে একটু চিন্তা চেতনা, মানে মনের মধ্যে এটা এই চিন্তা যে আল্লাহ তাআলা আমার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে, আর এই 50 ওয়াক্ত নামাজ যদি তারা পড়তো তাহলে তো তারা বেশি লাভবান হতো, তাদের জান্নাতের মর্যাদা তাদের আরো বেশি হতো। কিন্তু এখন তো কমে গেল, 5 ওয়াক্ত হলো, তাহলে তো মর্যাদার দিক থেকে হয়তো বা একটু কম পাবে তারা। এই চিন্তা চেতনা যখন আল্লাহ রসুল করতেছিলেন, আল্লাহ তাআলা সুসংবাদ শুনিয়ে দিলেন, ইয়া আমার হাবিব, আপনি চিন্তা করিয়েন না, আপনার পেরেশানির কোনো কারণ নাই যে আমি আল্লাহ তাআলা আপনার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, আর এই 50 ওয়াক্ত আদায় করার কারণে তারা জান্নাতের মর্যাদা তাদের বেশি হইত। এখন যে আমি আল্লাহ কমিয়ে দিয়েছি, 5 ওয়াক্ত দিয়েছি, আপনি চিন্তা করিয়েন না, আমি আল্লাহ 5 ওয়াক্তরই তাদেরকে নেকি দেব এটা নয়, কিন্তু আমি আল্লাহ যে 50 ওয়াক্ত দিয়েছি, কারণ আমি আল্লাহ বখিল নয়, আমি আল্লাহ গফুর রহিম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহর দয়া অনেক বেশি, আমি আল্লাহর মায়া অনেক বেশি। অতএব আমি আল্লাহ যে 50 ওয়াক্তের ঘোষণা দিয়েছি, আমার এই ঘোষণাটাও ঠিক থাকবে, আপনার উম্মতের জন্য আমি সহজ করে দিয়েছি। আপনার উম্মত যদি দৈনিক সঠিকভাবে 5 ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে ইহতিমামের সাথে খুশু খুশুর সাথে আদায় করে, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তাদের আমল নামায় 50 ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিব। সুবহানাল্লাহ। দেখেন তাহলে মেরাজের শিক্ষা হচ্ছে এটা, মেরাজের হাদিয়াই হচ্ছে এটা। 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য নিয়ে আসছে। আর নামাজ যে পড়বে, আল্লাহ রাসূল বলে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ ছাড়া কোনো উপায় নাই। এই যে শবে মেরাজের মাস চলতেছে, এই অনেকে দেখা যায় শবে মেরাজের আমল জিজ্ঞাসা করে, হুজুর কি আমল করব, কি রোজা রাখবো বা কি নামাজ পড়বো? শবে মেরাজের মূল হাদিয়াই হচ্ছে 5 ওয়াক্ত নামাজ। যেই ব্যক্তি সঠিকভাবে 5 ওয়াক্ত নামাজ আদায় করলো, সেই শবে মেরাজের আসল শিক্ষা বুঝলো এবং শবে মেরাজের আসল হাদিয়াকে সে গ্রহণ করলো, তার জীবন দুনিয়ার জীবনও কল্যাণময় হয়ে গেল, তার মৃত্যুর পরের জিন্দেগিও কল্যাণময় হয়ে যাবে। কারণ যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে আদায় করবে, তার দুনিয়ার জীবনও সুখময় হবে, মৃত্যুর পরের জিন্দেগিও তার জন্য কল্যাণকামী হবে। ঠিক না ঠিক? এই জন্য আমার বাবাজিরা, আমার যুবক ভাইরা, আমার 5 ওয়াক্ত নামাজ, নামাজের বিকল্প কোনো নাই। শবে মেরাজ থেকে আল্লাহ তাআলা আমাদের জন্য এই হাদিয়াই দিয়েছে যে 5 ওয়াক্ত নামাজ যেন আমাদের কোনো ক্রমে, কোনো কারণে, কোনো অবস্থাতেই যেন না ছুটে। শুধু মহিলাদের ব্যাপারে, মা বোনদের বিশেষ সময় ছাড়া, যেটা আল্লাহ তাআলা তাদেরকে নির্ধারিত ছুটি দিয়েছেন, যে সময়গুলি তাদের পিরিয়ড চলে, তাদের এই সময়গুলি ছাড়া, এটা তো আল্লাহ তাআলা তাদেরকে জরুরত দিয়েছেন, আর ও সময় তো আল্লাহ তাদেরকে মাফ করেছেন। কিন্তু তাছাড়া কোনো ক্রমেই কোনো অজুহাতি, যে বাচ্চা প্রস্রাব করে দিয়েছে বা অমুক হয়েছে তুমুক হয়েছে, এই কোনো অজুহাতে নামাজ ত্যাগ করার কোনো সুযোগ নাই। বাচ্চা প্রস্রাব করে গোসল করতে হবে বা ধুয়ে নিতে হবে, যেখানে লাগছে শরীরে লাগলে পরিষ্কার হতে হবে, কাপড়ে লাগলে কাপড় চেঞ্জ করতে হবে। কারণ এখন তো আর কাপড়ের অভাব নাই, ছুটে ছুটে পোশাক আমাদের। আল্লাহর কাছে আমরা কি অজুহাত দেব? আর যদি এমন হয় যে কাপড় নাই, শুধু একটি কাপড়ই, তাহলে প্রস্রাব লাগলেও ওই জায়গা ধুয়ে নিবে, বাকি তাহলে নামাজ হয়ে যাবে। যদি সে অনুমান করতে না পারে কোথায় প্রস্রাব লাগছে, আর কাপড়ও নাই, নাপাকি লেগেছে কিন্তু সে অনুমান করতে পারে না, তাহলে যদি কাপড় নাও থাকে তাহলে ওই কাপড় পরেও নামাজ পড়তে হবে। নামাজের কোনো রেহাই নাই, নামাজ পড়াই লাগবে। যদি উজু করতে না পারে, সমস্যা থাকে, তাহলে তায়াম্মুম করতে হবে। যদি দাঁড়াইতে না পারে তাহলে আল্লাহ বলে বসে পড়ো নামাজ। যদি তুমি এমন অসুস্থ হয়েছো বসতে পারো না, তাহলে তুমি শুয়ে শুয়ে পড়ো। শুয়ে তুমি কেবলা নির্ধারণ করতে পারো না, তুমি এতই মাজুর হয়েছো, তুমি ঘুরতে পারো না, সিনা ঘুরাইতে পারো না, তো তুমি যেদিকে ফিরে আসো সেদিকে ফিরেও তোমাকে ইশারায় হলেও বা যেভাবেই পারো, তুমি হাত নাড়াইতে না পারলে হাত নাড়ানোর দরকার নাই, যে অবস্থায় আছে ওই অবস্থায় তোমাকে নামাজ পড়তে হবে। তাহলে দেখেন নামাজের কত গুরুত্ব।
অথচ সেই নামাজের আমাদের কোনো গুরুত্ব নাই। আমাদের শুধু নফল নিয়ে বা অন্য অন্য চিন্তা যে হুজুর মেরাজের কি আমল করবো বা এটা করবো, কিন্তু অথচ জানি না যে মেরাজের আসল শিক্ষাই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আর পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করবে, আল্লাহর সাথে তার দিদার হবে, আল্লাহর সে বন্ধু হয়ে যাবে, আল্লাহ তাকে তার জান্নাত পর্যন্ত তাকে পৌঁছে দেবে। এই জন্য সম্মানিত হাজিরিন, সময় যেহেতু শেষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আমাদের যুবক, আমাদের বাবাজিরা, আমার মুরব্বী বাবাজিরা, আমার পর্দার অন্ত আমার মা বোনেরা, সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এই দুনিয়াতে আল্লাহ পাঠাইছি তো এই জন্য দৈনিক আল্লাহর দেওয়া রিজিক ভক্ষণ করলাম, দৈনিক উক্ত হলে তিন বেলা খাবার গ্রহণ করি, আল্লাহর দেওয়া ভাত পানি, আল্লাহর দেওয়া খাবার, আল্লাহর দেওয়া আলো বাতাস, সব কিছু আল্লাহর দেওয়া দৈনিক আমি গ্রহণ করি। অথচ আমার আকলের মধ্যে, আমার দিলের মধ্যে এই তামান্না, এই আকাঙ্ক্ষা বা এই চেতনা আসে না যে আল্লাহ আমাকে এত কিছু খাওয়াইতেছে, এত কিছু পালতেছে, আর সে আল্লাহ আমার কাছ থেকে দৈনিক পাঁচটা ওয়াক্ত নামাজ চাইতেছে, আমি এর চেয়ে কি নেমোখারাম কেন হইলাম, এত নেমোখারাম আমি কেমনে হইলাম, সে আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজটা আমি আদায় করি না, তাহলে আমার চেয়ে তো নেমোখারামি আর কি হতে পারে। এই জন্য আসুন সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যে যেখানে থাকি ওইখানে আদায় করব, মসজিদে না আসতে পারলে খেতে আদায় করব, নদীতে থাকি, নৌকায় থাকি, ওক্ত হলে প্রয়োজন নৌকায় আদায় করব, নামাজ ত্যাগ করার কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমামের সাথে গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।